তিন বাহিনীর প্রধানকে নিয়ে, চার বাহিনীর প্রধানকে নিয়ে আমাদেরকে নিয়ে কাঁঠাল রানী, আপনাদের এখানের নাম বগুড়ার দেয়া নাম বুঝাও কিরা বুঝাও। চার বাহিনীর প্রধান সামনে বসা, ওয়াকারকে ধরলো প্রথম, তুই কি করস? তোকে এখানে আনলাম, যত লাগে মেরে ফেল সব। বলছে না ম্যাডাম, আমার কাছে এত গুলি নাই। বলছে গুলি যা আছে তোকে দিলাম। গণভবনে ঢোকার সাথে সাথে ওনার গণভবনের লক্ষ্মীরা ওয়াকারের মাথায় পিস্তল ঠেকিয়েছে। বলছে তুই কাজ করবি কিনা বল, তা না হলে তোর খুলি উল্টিয়ে দেওয়া হবে। ওয়াকার ঠান্ডা মানুষ, গোলাম আজম সাহেবের ছেলের ডাইরেক্ট ছাত্র ওয়াকার, ব্রিগেডিয়ার আমান আজমির ডাইরেক্ট ছাত্র। তিনি বলছেন ম্যাডাম, আমার খুলি উড়িয়ে দিলে আপনারটাও থাকবে না, আমার সৈন্যবাহিনী চারিদিকে মোতায়েন করা আছে। সেলিউট জানায় আর্মিদের, ঠিক না ঠিক? পুলিশের আইজিকে বলছে তুই কি করস? কয় কি করবো ম্যাডাম, একজনকে গুলি করলে 100 জন মুখের বুতাম খুলে দেয়। বিমান বাহিনীর প্রধানকে বলছে তুই কি দেখলি? কয় শুধু মানুষ আর মানুষ। নৌবাহিনীর ওকে দেখলো, বলছে তুই কি দেখছ? কয় সদরঘাটে লঞ্চ সব ভর্তি করতে গাইতেছে কি জানি। এই মানুষের জোয়ার এনে দিয়েছেন কে? এর মধ্যে ওই যে 1500, 2500, হ্যাঁ কি নাম, কত বড় জ্ঞান, 2500 ফোন করছে। এই ওয়াকার, তোরও বউ বাচ্চা আছে। ওয়াকার ঠান্ডা মাথায় কথা বলছে, খুব নামাজ ওয়াকার। বাড়ি হলো কোথায় বলেন তো? শেরপুর। খুব নামাজি পরিবারের সন্তান। বলছে আপনি মাথা ঠান্ডা করুন, আপনার আম্মাকে আধা ঘন্টার ভিতরে চলে যেতে বলেন। আমাদের ছোট্ট ছোট্ট সমন্বয়ের বিচ্ছু বাহিনী, এর মধ্যে শাহবাগ ক্রস করে সুবহানবাগ মসজিদের সামনে আমরা একটা লাফ দিলে গণভবন। চারিদিক থেকে কি আসতেছে? মানুষ আর সবার মুখে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ উনি বেরিয়ে গেলেন, পোলাপান পিঁপড়ার মতো গণভবনে ঢুকে পড়লো। ঢুকে পড়ে প্রথম খাওয়া গুলো শেষ করলো, তারপরে জোহরের নামাজ পড়লো, ওখানে লাইন ধরে সেজদা করলো কাকে? সব সময় আমরা সেজদা করবো কাকে? তিন ব্যক্তি বিনা হিসাবে জান্নাতি। কয় ব্যক্তি? আগে বলছি পাঁচ ব্যক্তির কবরে কোনো হিসাব হবে না। রাসূল বলছেন 70,000 আমার উম্মত বিনা হিসাবে জান্নাতি। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। প্রথম গুণ, লা ইয়ারকুনা ইল্লাল্লাহ, আল্লাহর নাম ছাড়া তো কখনো ঝাড়ফুঁক দিবে না, কোন কবিরাজের কাছে যাবেন না। যেগুলো আল্লাহর কোরআন ছাড়া ঝাড়ফুঁক দেয় না, এগুলোর কাছে যাওয়া হারাম। যাওয়া কি? গণকের কাছে যাবেন না। গণক আছে না? এই মাজার কেন্দ্রিক আছে না নাই? হ্যাঁ, বসে থাকে লাল সামনে হোক হোক করার সাথে সাথে লাঠি দিয়ে পাশায় দিল। ফালতু। যেগুলো কবরকে সেজদা দেয় এদেরকে ফেলে দেন। এই কবরে যেন কোনো সেজদা না হয়। সেজদা দেব কাকে? কাকে? কেউ ফেরে না খালি হাতে আল্লাহরে তোর দরবারেতে। আর কারো দরবার আমরা বিশ্বাস করি না, আমরা এক দরবারের লোক, ঠিক না ঠিক? সেটা কার? 24 ঘন্টা যে দরবার খোলা থাকে কার দরবার? যেই দরবারে খুব বলতে কিছুই লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। রাতের অন্ধকারে মাছের পেটে চলে গেলেন ইউনূস আলাইহিস সালাম। দুনিয়ার কেউ জানে না মাছ জানে না কাকে পেটে নিয়েছে। একটু পরে মাছ দেখে হজম হয় না, বেরো কি জিনিস পেটে নিলাম, বের হয় না, হজম। নোটিশ করেছেন কে? আল্লাহ নোটিশ করেছেন। কুলনা ইয়া লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। সাথে সাথে জবাব দিয়েছেন কে? রাসূল বলছেন যে কোনো বিপদে পড়লে যারা এই আয়াতটা পড়ে সবচেয়ে তাড়াতাড়ি জবাব দেন কে? যে কোনো বিপদে পড়লে যখনই পড়বেন তখনই কাকে ডাকবেন? হৃদয় মাঝারে রেখেছি তারে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে, আমার রহম আল্লাহ রে, আমার করম আল্লাহ রে, ত্রিভুবনের বাদশা মালিক আল্লাহ তাআলা রে। বাদশাকে, বাদশাকে এই গানে ওরা ভুলে রেখেছে ত্রিভুবনের বাদশা মালিক কামলিওয়ালা রে। ত্রিভুবনের মালিক একজন, তিনি কে? ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ।
ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীবিন। কি সুন্দর করে আল্লাহ বর্ণনা দিচ্ছেন। আল্লাহ আমাদেরকে আপনি আমাদের সহায় হয়ে যান। 2 নাম্বার, ওলা ইয়াতাতায়্যারুন, কোন কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করা যাবে?